আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, বগুড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো এপিসি কোম্পানির আটশো ভিএ বারো ভোল্ট সিস্টেম একটি ইউপিএস। দীর্ঘদিন থেকে আপনারা অনেকেই এই মালগুলো আমার কাছে চেয়েছিলেন, হয়তো সবসময় এই মালগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, যার কারণে দিতে পারি না। এটা হলো বারো ভোল্ট আটশো ভিএ এবং চারশো পনেরো ওয়াট। এই মালটা বাইরের মাল, এটা মেড ইন ফিলিপাইন, ফিলিপাইনের মাল। এটা আসলে মূলত এম্বাসিতে চলে, ঢাকায় এম্বাসির মাল এগুলো। এম্বাসি থেকে আমরা মাল পাই বছরে একবার দুইবার এরকম আর কি। প্রিয় দর্শক, এটা এপিসি কোম্পানির, এটা চারশো ওয়াটই কিন্তু ফুল লোড নিতে পারে। অনেকে এটা দিয়ে কম্পিউটার চালিয়ে মজা পেয়েছেন, তারা আরও চেয়েছেন মালগুলো। আমি আসলে এর আগে ওইভাবে মালগুলো পাইতেছিলাম না, এবারও পাই নাই, অল্প কিছু মাল দেখা যায়। এখানে টোটাল সাত আট পিস মাল আমার কাছে আছে এই মুহূর্তে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আর একটি বিষয় আজকে ক্লিয়ার করব, এই মালগুলো নিয়ে অনেকে কিন্তু বডি খুলতে পারেন না, অনেক শক্ত, মানে মনে হয় যে কতটা কঠিন এটা খোলা। আমি একটু সহজে দেখিয়ে দিব কিভাবে আপনারা ব্যাটারির তার লাগাবেন, কিভাবে চালাবেন। প্রিয় দর্শক, এর পিছনের অংশ আপনারা দেখেন, মাত্র তিনটা আউটপুট, দুইটা হলো আপনার ফ্ল্যাট এবং একটা আছে ব্যাক টু ব্যাক, এই তিনটা আউটপুট। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা আছে আপনার আটশো ভিএ চারশো পনেরো ওয়াট। এখন আপনারা যদি বাসা বাড়িতে কম্পিউটার চালান সেক্ষেত্রে চারশো পনেরো ওয়াট প্রযোজ্য হবে। যদি কেউ সিলিং ফ্যান, অনু রাউটার বা লাল বাতিগুলো জ্বালান সেক্ষেত্রে কিন্তু চারশো ওয়াট না দেওয়াই ভালো। এগুলো ইউপিএস সাময়িকভাবে অল্প সময়ের জন্যে চারশো ওয়াট লোড নিয়ে চলতে সক্ষম। যদি একটি বড় ব্যাটারি লাগিয়ে আপনারা চারশো ওয়াটই চালানোর চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু চলবে না, নষ্ট হয়ে যাবে মালগুলো। এগুলা আপনারা যারা কম্পিউটার চালান, দেখা যায় একটা কম্পিউটারের স্টার্টিং ওয়াট হলো চারশো, এক মিনিটের জন্য সে চারশো ওয়াট লোড নিয়ে চললো। পরে যখন কম্পিউটারটা অন হয়ে গেল তখন কিন্তু ওয়াটটা কমে যায়, তখন লং টাইম চলতে থাকে, কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি আপনি ঘরের দুইটা সিলিং ফ্যান বা দুই তিনটা লাইট একসাথে চালাতে যান সেক্ষেত্রে ওই ওয়াটটা কিন্তু সব সময় টানতে থাকবে, আর ইউপিএস এর মধ্যে চাপটা বেশি পড়বে, যার কারণে নষ্ট হয়ে যাবে। আপনারা তিনশো ওয়াট চালান, চারশো ওয়াটের একটা মেশিন তিনশো ওয়াট ব্যবহার করেন, দুইশো ওয়াট ব্যবহার করেন, সেক্ষেত্রে ভালো থাকবে। প্রিয় দর্শক, এটা একটা মজা হলো এই ইউপিএসটা বিরতিহীন, একদম কোনো প্রকার টাইম নেয় না। যেমন কারেন্ট চলে গেল, আপনি টেরও পাবেন না কারেন্ট চলে গেছে। অন্যান্য আইপিএস এ তাও একটু ইউপিএস এ টের পাওয়া যায় যে হ্যাঁ কারেন্ট গেল, এটাতে টেরও পাওয়া যায় না, এটা একদম নন স্টপ সার্ভিস। আর এটার আউটপুট ভোল্ট একুরেট দুইশো বিশ থাকে, যার কারণে এই মালগুলো আসলে চাহিদা অনেক, চাহিদা অনুযায়ী মাল পাওয়া যায় না। এই জন্য আসলে ভিডিও অল্প মাল নিয়ে ভিডিও করা আসলে বোকামির পরিচয়। কারণ যদি পর্যাপ্ত মাল দিতে না পারি, একটা কাস্টমার ফোন করে যদি মাল না পায়, মনে মনে ভাবে যে বেটা আসলে কি নিয়ে ভিডিও করো, দুদিন পর ফোন দিছি মাল নাই, মানে এই জিনিসটা আসলে খুব মানে লাগে আর কি। প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম, এটার এখানে এই যে দুইটা নাট, নিচের অংশে দুইটা নাট আছে মাত্র, এই দুইটা নাট খুলে জাস্ট এটা এদিকে ধাক্কা দেবেন, এটা কিন্তু খুলে যাবে। আবার অনেকে কি করেন, এটা সমানে টানতে থাকে, এই পাশে দিয়ে চারাইতে থাকে, খুলবে না কিন্তু। এটা সিস্টেম হলো নিচ দিকে ধাক্কা দেবেন, খুলে গেছে। এখানে ব্যাটারির তার পাবেন, ব্যাটারির লাল কালো তার পাবেন। যারা বড় ব্যাটারি লাগাবেন সেক্ষেত্রে এই মানের তার, এই মানের মানে four R M six R M flexible যে তারগুলো থাকে ওগুলো আছে আমাদের কাছে, ওই মানের তার ভালোভাবে জয়েন দিয়ে বড় ব্যাটারিতে কানেকশন করবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যেমন আমার এখানে আমার সবসময় ইউপিএস চেক করতে হয়, আমি লাইন বানিয়ে রেখেছি। এই যে লালে লাল, কালোয় কালো, আমি এখানে জয়েন করলাম। এখানে এটা টাচ বাটন, আউটপুট লাগিয়ে নিব। এটা কিন্তু চাপ দিলেই চালু, এই যে চাপ দিলাম এটা চালু হয়ে গেছে। আমার এখানে চারশো ওয়াট লোড দেওয়া আছে, চারশো ওয়াট লাল বাতি লোড দেওয়া আছে, কারেন্ট এখনো দেওয়া হয়নি, কারেন্ট লাগাইলাম। একটি বিষয় ক্লিয়ার করব, অনেকে বলেন যে ভাই ব্যাটারির লাইনে কারেন্ট কেন আসে, ব্যাটারির লাইনে কেন কারেন্ট আসে, এই জিনিসটা আমি ক্লিয়ার করি। যেমন আমার এখানে একটি টু প্লাগ পিন আছে, আমি যদি এই পাশে ঘুরিয়ে দেই সেক্ষেত্রে আপনারা দেখবেন ব্যাটারি লাইনে হাত দেওয়ার অবস্থায় নাই, টেস্টার ফুল জ্বলতেছে, হয়তো দিনের আলোতে দেখা যায় না, আমি দেখতে পাচ্ছি এখানে টেস্টার জ্বলতেছে, এখন কিন্তু হাত দেওয়া বিপজ্জনক, ব্যাটারি লাইনে কারেন্ট আসছে। আপনারা কি করবেন, এই লাইনটা এইভাবে ঘুরিয়ে দিবেন, মানে ডাইন পা বাম পাশে, বাম পা ডাইন পাশে, মানে জাস্ট এই পাশে ছিল আগে এই পাশে ঘুরিয়ে দিবেন, মানে নিউট্রাল ফেস যেটাতে এল লেখা আছে ওটা দিয়ে এল ঢুকাবেন, লাইন ঢুকাবেন, মানে নিউট্রাল ফেসটা একুরেট ভাবে ঢুকাবেন, তাহলে কিন্তু কখনো আপনার ব্যাটারি লাইনে কারেন্ট আসার সম্ভাবনা নাই, কেন কারেন্ট আসবে না। এই যে এখন কোনো টেস্টারও জ্বলে না, কিচ্ছু না, কিন্তু এর আগে এটা যখন ঘুরিয়ে আমি উল্টা ঢুকিয়েছিলাম লাইনটা, তখন কিন্তু ব্যাটারি লাইনে আপনি হাত দিলে শক খেতেন। এই স্পষ্ট একদম পুরা জ্বলে টেস্টার, ঠিক আছে। তাই বলবো যে জিনিসটা চালাবেন আপনি, সে জিনিসটা চালানোর বা কেনার আগে সেটা সম্পর্কে ভালো ধারণা নিয়ে আপনারা চালাবেন, ইনশাল্লাহ কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই ছিল। এটা হলো আটশো V A made in Philippine A P C online U P S. এটার মূল্য মাত্র পনেরোশো টাকা। অল্প মাল আছে, বেশি নাই। যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন। মাল ফুরায় গেলে আমি আর আপাতত দিতে পারতেছি না। যাই হোক, পরবর্তী লট নামলে আবার ভিডিও পাবেন আপনারা, তখন আবার দিব আর কি, যদি অ্যাভেলেবল হয়। এটা টাচ বাটন, চাপ দিলেই চালু। এই চাপ দিলাম চালু, আবার চাপ দিলাম বন্ধ, এরকম আর কি। এগুলো প্রত্যেকটা মাল নিজ হাতে চেক করে কারেন্ট পায় কিনা, লোড ঠিক মতো নিচ্ছে কিনা, সব গুণাগুণ চেক করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই প্রিয় দর্শক। তারপরেও কিছু কাস্টমার আছেন যারা ব্যাটারি প্লাস মাইনাস বোঝেন না, মালগুলো কিনে নিয়ে ব্যাটারি লাইন উল্টা বসে, একবার টাচ করেন চালু হয় না, পরে আবার সঠিকভাবে লাগিয়ে ফোন করেন, ভাই এই দেখেন ভাই চলে না ভাই। এই জায়গায় আমরা বিপদে পড়ে যাই। অতএব আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ব্যাটারি কানেকশন করার আগে অবশ্যই লাল কালো সঠিকভাবে প্লাস মাইনাস নির্ণয় করে লাইনটা করবেন। প্রিয় দর্শক, এই মালগুলোর দাম পনেরোশো টাকা। এটা নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় মালগুলো পাঠিয়ে দিব। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ দুইশো টাকা, সেটাও আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।